সিরাজগঞ্জের এনায়েতপুরে জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জের এনায়েতপুর থেকে ইছাহাক আলীর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। রবিবার ষোলোই নভেম্বর বিকালে এনায়েতপুরের খুকুনি ইউনিয়নের আরকান্দি বাজারে জামায়াতে ইসলামীর এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুকুনি ইউনিয়ন শাখার গোপীনাথপুর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ মুন্সি। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ছয় আসনে জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী শাহজাদপুর উপজেলা আমির মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, আমি আপনাদের এই সন্তান, আপনাদের দোয়া এবং ভোটের মাধ্যমে আল্লাহ যদি আমাকে এমপি হিসেবে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি গোপীনাথপুরের সকল প্রকার উন্নয়নমূলক কাজ ও রাস্তাঘাট সংস্কার ও নতুন করে কর্মসংস্থান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা মজলিসের শুরা সদস্য ও এনায়েতপুর থানা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা, শাহজাদপুর নির্বাচনী কমিটির পরিচালক ও এনায়েতপুর থানার সাধারণ সম্পাদক ডাক্তার মোফাজ্জল হোসেন সবুজ, শাহজাদপুর পৌর আমির মোহাম্মদ আমিনুল ইসলাম, এনায়েতপুর থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ডাক্তার শেখ মোহাম্মদ আইয়ুব আলী, থানা কর্মপরিষদ সদস্য ও অফিস সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল রাজ্জাক, ইউনিয়ন আমির আলহাজ মাওলানা আব্দুল হক, স্থল ইউনিয়ন সভাপতি মাওলানা মোহাম্মদ লিয়াকত আলী আজহারি, সদর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ডাক্তার ইদ্রিস আলম, জামায়াতে ইসলামীর নেতা মোহাম্মদ শাহজালাল শেখ, মাওলানা মোহাম্মদ আলী সিরাজি, মাওলানা নুরুল আলম আনসারি, মুছা শেখ, আব্দুল আলিম জোয়াদ্দার, মোহাম্মদ আবদুল্লাহ শেখ, মোহাম্মদ সাহেব আলী, মোহাম্মদ মাসুদ মোল্লা প্রমুখ। বক্তাগণ বলেন, চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাস, মাদক মুক্ত দেশ গড়তে জামায়াতে ইসলামীর বিকল্প নেই। আগামীতে সৎ, যোগ্য, চরিত্রবান লোকদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়ে ন্যায়, ইনসাফ, আদল সমাজ প্রতিষ্ঠা করতে হবে। উক্ত সভা সঞ্চালনা করেন জামায়াত নেতা মোহাম্মদ আবদুল্লাহ।
আল্লাহর মনোনীত একটি জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা পরিপূর্ণভাবে বাস্তবায়নের মধ্য দিয়ে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব। আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, রুশ বিপ্লব দেখেছি, মানব রচিত আইনের ধারক বাহকদের দেখেছি। কোন আদর্শই মানুষকে শান্তি দিতে পারে নাই। শান্তির জায়গা হচ্ছে ইসলাম। ইসলাম অনুযায়ী যদি কেউ জীবন পরিচালনা করে তাহলে তার শান্তি ফিরে আসতে পারে, বিকল্প কোনো রাস্তা নাই। সম্মানিত বন্ধুগণ, ইমাম হিসাবে দুই প্রকারের ইমামরা ইমামতি করে থাকেন। একটা হচ্ছে ইমামে সুগরা, ছোট ইমাম, আর একটা হচ্ছে ইমামে কুবরা, বড় ইমাম। আমাদের আশেপাশে যে মসজিদগুলো আছে, এই সমস্ত মসজিদে যারা ইমামতি করেন তারা হলো ইমামে সুগরা, ছোট্ট পরিসরে তারা ইমামতি করেন। এই ছোট্ট পরিসরের একটা মসজিদের ইমাম নির্বাচিত করতে হলে আপনি তার ইন্টারভিউ নেন, তার চরিত্র কেমন, তার বিবি পর্দায় থাকে কিনা, সুদ ঘুষ খায় কিনা, তার চরিত্র কেমন, মানুষের সাথে লেনদেন কেমন, আচার ব্যবহার কেমন, ইত্যাদি অনেক কিছু বাছা হয় কিনা বলেন। তাহলে একটা ছোট্ট মসজিদের ইমাম বাঁচতে গিয়ে যদি আপনি এইরকম বাছ বিচার করে থাকেন, যিনি বৃহত্তর পরিসরে ইমামে কোবরা হিসাবে দায়িত্ব পালন করবেন, দেশ এবং জাতির ইমাম হিসাবে তিনি দায়িত্ব পালন করবেন, তার চরিত্রটা কেমন হওয়া উচিত একবার ভেবে দেখেন। আপনি যাকে ইমাম হিসাবে বেছে নেবেন তার চরিত্র যদি কলুষতা মুক্ত না হতে পারে, তাহলে তিনি তার সমাজকে কলুষমুক্ত করতে পারবেন না। অধ্যাপক মিজানুর রহমান সেই একজন সজ্জন ব্যক্তি, ইসলামী চিন্তাবিদ, একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি মসজিদের ইমাম নয় শুধু, আপনাদের দোয়া ভালোবাসার মধ্য দিয়ে তিনি যদি আপনাদের ইমাম নির্বাচিত হতে পারেন, তিনি যেমন মসজিদে ইমামতি করবেন, তিনি জাতীয় সংসদে ইমামতি করার যোগ্যতা রাখেন। সুতরাং এই ধরনের ভালো লোক, সৎ লোক, যারা আল্লাহর আইনের পক্ষে কথা বলতে পারবে, এই জাতীয় লোকদেরকে যদি ইমাম না বানানো হয়, তাহলে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আশা করা যায় না। সম্মানিত বন্ধুগণ, শাহজাদপুর অঞ্চল একটি অবহেলিত অঞ্চল। এই অঞ্চলের মানুষজন অবহেলিত অঞ্চল। এই অঞ্চলের মানুষ যারা দীর্ঘদিন অবহেলার শিকার হয়ে আসছেন, শাহজাদপুর অঞ্চলে এই এলাকার মানুষ হাটে যাওয়ার পরেও তারা নিপীড়নের শিকার হয়েছেন। অধ্যাপক মিজানুর রহমান ভাইকে আমরা অনুরোধ করতে চাই, তিনি যদি এমপি হিসাবে নির্বাচিত হতে পারেন, এই এলাকার ব্যবসায়ীরা শাহজাদপুরে যেন নির্বিঘ্নে ব্যবসা করতে পারেন, এই এলাকার মানুষজন শাহজাদপুরে গিয়ে যেন কোনো নিপীড়নের শিকার হতে না হয়, আপনাকে সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে প্রথম প্রায়োরিটি হবে একটি করাপশন মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা। যেই উদাহরণ আমাদের ডাক্তার মোফাজ্জল দিয়েছেন, আমাদের দুইজন মন্ত্রী যারা ক্যাবিনেট মন্ত্রী থাকার পরেও চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন এক টাকার দুর্নীতি যদি আমাদের বিরুদ্ধে কেউ প্রমাণ করতে পারেন, এখন সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করব। কেউ কি পেরেছিল বলেন?
কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না পৃথিবীর ইতিহাসে। এইরকম বুক ফুলিয়ে দাঁড়িয়ে, সংসদে দাঁড়িয়ে এইরকম চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো কোনো পৃথিবীর ইতিহাসে আমরা নজির দেখি নাই। জামাত ইসলামের দুইজন মন্ত্রী তারা দেখিয়েছেন এক টাকার দুর্নীতি তাদের বিরুদ্ধে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা শুনছিলেন একটু আগেই। ঢাকা বিশ্ববিদ্যালয় মাত্র দুই মাস হয়ে গেল, আঠারোশো কোটি টাকার বাজেট চীন থেকে তারা বাজেট সংগ্রহ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারা পাল্টে দিয়েছে মাত্র দুই মাসের ব্যবধানে। জামাত ইসলামী যদি ক্ষমতায় মসনদে আরোহণ করতে পারে, ছয় মাসের বেশি লাগবে না দেশের পরিবর্তন হতে। আপনারা কি চান জামাত ইসলামের এই ধরনের লোকরা ক্ষমতায় গিয়ে দেশ পরিবর্তন করুক? কারা কারা চান একটু হাত। সম্মানিত বন্ধুগণ,
শাসন চাই।
এই।